অনেক কষ্ট।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, বাংলাদেশ যুব হিজবুল্লাহ, সারসিনা দরবার শরীফ, পবিত্র ঈদে মিলাদুন্নবী, নারায়ে তাকবীর, আহলান সাহলান।
তাকবীরের সময় যেন ছারছীনা দরবার শরীফ বেশি করে বললে দিতেছে, বলে দাও।
এলো রে রবিউল আউয়াল, এলো রে রবি, এলো রে রবিউল আউয়াল, সবাই এলো রে রবি, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবি।
মিডিয়া ফোন দেখা দিতেছি। আরে ভাই, পিছনে আরো অনেক কষ্ট।
রহমত বরকত নিয়ে চলো, আমিনার দুলাল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল,
এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল।
সবাই এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবি।
আউয়াল।
আজকে তোমার আগমনে খুশির জোয়ার প্রাণে প্রাণে, আজকে তোমার আগমনে খুশির জোয়ার প্রাণে প্রাণে, আজকে তোমার আগমনে খুশির জোয়ার প্রাণে প্রাণে, জান্নাত খুশবু নিয়ে
এই রায়হান ভাই, রায়হান ভাই, রায়হান ভাই।
খুশবু নিয়ে চলো, আমিনার দুলাল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, সবাই এলো রে রবি, এলো রে রবিউল আউয়াল।
এই তো।
পাখিরা গাইছে যে আজ, নবীর আশেক তুলছে আওয়াজ, ফুল পাখিরা গাইছে যে আজ, নবীর আশেক তুলছে আওয়াজ, ধরার মাঝে।
নিয়ে গেলে, ধরার মাঝে নিয়ে গেলে আমিনার এলাম। এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল।
নারায়ে তাকবীর,
এই তুমি দেখবে সব।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। সারসিনা দরবার শরীফ,
বাকি বিল্লাহ। এই
সারসিনা দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ। সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
সারসিনা দরবার শরীফ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ।
আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী আল আরবি,
আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী আল আরবি,
বিশ্ব নবীর আগমন। আহলান সাহলান, নূর নবীজির আগমন।
আহলান সাহলান,
আহলান সাহলান।
নূর নবীজির আগমন।
সারসিনা দরবার শরীফ, সারসিনা দরবার শরীফ। আমার নবী তোমার নবী, বিশ্ব নবীর আগমন। আহলান সাহলান। পবিত্র ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
সালাম সালাম নবী সালাম সালাম, মোবারক কদমেতে অশেষ সালাম।
এই সামনে দিয়ে যাবো, এই সামনে দিয়ে যাবো।
সালাম সালাম নবী সালাম সালাম, খোদার হাবিব লো হাজার সালাম। তব পাক নাম লেখা আরশের গায়ে, তব নূর হাসর বিচার সিতারায়। ঈসা মুসা শেষ নো সব নবী কোল, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
এই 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 এবার একটু ক্লিয়ার করো তো।
নারায়ে রিসালাত। সারসিনা দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ।
এই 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 একটু চাপাও।
জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ, বাংলাদেশ যুব হিজবুল্লাহ, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, সারসিনা দরবার শরীফ। আমার নবী তোমার নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, বিশ্ব নবীর আগমন, আহলান সাহলান,
বিশ্ব নবীর আগমন,
সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
সারসিনা দরবার শরীফ,
আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী আল আরবি,
বিশ্ব নবীর আগমন,
আহলান সাহলান,
আহলান সাহলান,
বিশ্ব নবীর আগমন,
সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ
মাঝখান দিয়ে চাপাও, মাঝখান দিয়ে চাপাও। এই মাঝখান দিয়ে চাপাই দাও। এই বাকি বিল্লা, বাকি বিল্লা এক পাশে, এক পাশে ভাই।
বাংলাদেশ যুব হিজবুল্লাহ বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ
এই ওইটা চাপ দেখো, ওইটা চাপ দেখো।
বিশ্ব নবীর আগমন,
আহলান সাহলান,
নূর নবীজির আগমন,
আহলান সাহলান,
বাকি বিল্লা সরো, পাশে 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 পাশে।
দয়াল নবীর আগমন,
আহলান সাহলান,
বিশ্ব নবীর আগমন,
আহলান সাহলান,
সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
পবিত্র ঈদে মিলাদুন নবী
জিন্দাবাদ জিন্দাবাদ।
পবিত্র ঈদে মিলাদুন নবী
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিশ্ব নবীর আগমন,
আহলান সাহলান,
আহলান সাহলান,
বিশ্ব নবীর আগমন,
বিশ্ব নবীর আগমন,
আহলান সাহলান,
সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
সারসিনা দরবার শরীফ
এই এই ইসলাম ভাই, এই এই একটু চাপাও, এই একটু
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ।
চাপাও, একটু চাপাও। এই একটু চাপাও, একটু চাপাও।
বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ।
এই একটু চাপাও, একটু চাপাও, এই এই একটু চাপাও।
বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ। সারসিনা দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ। সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বিশ্ব নবীর আগমন,
আহলান সাহলান,
আহলান সাহলান,
বিশ্ব নবীর আগমন,
আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী আল আরবি,
আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী আল আরবি।
বিশ্ব নবীর আগমন।
আহলান সাহলান।
নূর নবীজির আগমন।
আহলান সাহলান।
দয়াল নবীর আগমন।
আহলান সাহলান।
সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ যুব হিজবুল্লাহ
জিন্দাবাদ জিন্দাবাদ।
সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী আল আরবি।
বিশ্ব নবী আল আরবি।
আমার নবী তোমার নবী,
আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী আল আরবি।
নূর নবীজির আগমন।
আহলান সাহলান।
আহলান সাহলান।
নূর নবীজির আগমন।
সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সারসিনা দরবার শরীফ।
সারসিনা দরবার শরীফ জিন্দাবাদ।
জিন্দাবাদ
পবিত্র ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ
পবিত্র ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী আল আরবি।
বিশ্ব নবী আল আরবি।
আমার নবী তোমার নবী,
আমার নবীর আগমন।
আহলান সাহলান।
বিশ্ব নবীর আগমন।
আহলান সাহলান।
আহলান সাহলান।
বিশ্ব নবীর আগমন।
বিশ্ব নবীর আগমন।
আহলান সাহলান।
বিশ্ব নবীর আগমন। নূর নবীজির আগমন। সারসিনা দরবার শরীফ, সারসিনা দরবার শরীফ। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ, সারসিনা দরবার শরীফ। বিশ্ব নবীর আগমন। আহলান সাহলান। নারায়ে তাকবীর।
চলছে তো।
সম্মানিত ছাত্র বন্ধুরা, সারসিনা দরবার শরীফের পীর মুরব্বী ভাইরা যারা রয়েছেন, ছাত্র বন্ধুরা যারা রয়েছেন, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের দিকে মুখ করে আপনারা সকলেই দাঁড়িয়ে যান।
বসাই দাও, বসাই দাও, বসাই দাও, সামনে কথা বসাই দাও।
এবং আপনারা পূর্ব দিকে চলে আসেন।
এই শোয়েব ভাই, শোয়েব ভাই, এই শোয়েব ভাই, এই এতে বসাই দিতে হবে, বসাই দিতে হবে।
বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ কবি ভাইরা, ছাত্র বন্ধুরা, আমরা সকলে বাইতুল মুকাররমের দিকে মুখ করে দাঁড়িয়ে।
সারসিনা মরহুম পীর সাহেব হুজুরের সম্মানিত সুযোগ্য মেজো জামাতা আলহাজ হযরত মাওলানা ডক্টর মোহাম্মদ রুহুল আমিন মাদ্দাজিল্লাহুল আলী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى: قل أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. وقال تعالى:
লাইভ করো।
قل إن كنتم تحبون الله. حضرات علماء کرام، পীর ভাই মুহিব্বিন, পিয়ারা হাজিরিন, আজ পবিত্র 12ই রবিউল আউয়াল উপলক্ষে সারসিনা শরীফের হযরত ইজ্জত কেবলার নির্দেশ মোতাবেক ঢাকা মহানগরীর বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর উদ্যোগে আয়োজিত এই মুবারক রিলে মিছিল ও আনন্দ মিছিলে উপস্থিত সারসিনা দারুস সুন্নাত জামিয়া ইসলামিয়ার সম্মানিত অধ্যক্ষ, বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহর যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ হযরত মাওলানা রুহুল আমিন আফসারি সাহেব আতালাল্লাহ হায়াতা উপস্থিত আছেন।
ও সব সমস্যা ঠিক আছে, একটু ধরো একটু একটু ভাই 5টা মিনিট ধরে রাখো না ভাই। বেড়া হে ধরতে যায় কাটতে লাগবে আমার সন্দেহ এটা। আইছে আইছে। ও ভাই, ও ভাই, এই
বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর ঢাকা মহানগর সভাপতি সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আজ আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জানাই। আমরা গতকালকেও আবহাওয়ার যে অবস্থা দেখেছিলাম, আজকে এরকম সুন্দর একটি আবহাওয়া পাবো আমি মনে করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি হওয়ার কারণে আজকে সুন্দর একটি আনন্দ মিছিল করা গিয়েছে। আমি আল্লাহ তাআলার শুকরিয়া জানাই। তার সাথে সাথে আমি কালামুল হাকিম থেকে দুটো আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, আপনি সমগ্র মুসলিম মিল্লাতকে, সমগ্র মানুষ জাতিকে জানিয়ে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমাদের আল্লাহর ভালোবাসা পাওয়ার মাধ্যম হচ্ছে আল্লাহ রসুলের ইত্তেবা করা, অনুসরণ করা, অনুকরণ করা।
কইয়ে দেন, হাফেজ সাহেব কইয়ে দেন, ছাত্রকেও কইয়ে দেন।
তাহলে আল্লাহ পাকের ভালোবাসা পাওয়া যাবে, অপরদিকে আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করে দিবেন। দ্বিতীয় আয়াত আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, তোমরা আল্লাহর ইত্তেবা করো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর রাসূলের ইত্তেবা, অনুসরণ, অনুকরণ করো, ওয়া উলিল আমরি, এবং তোমাদের মধ্যে যারা বিশেষ ব্যক্তি আছে তাদের আদেশ নিষেধগুলো অনুসরণ করবে। আজকে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এই যে আয়োজন, এতে আমি মনে করি এটা মুসলিম মিল্লাতের জন্য একটি অহংকার, গর্বের বিষয়, ঠিক কি ঠিক না? আজকে অনেকে আমরা বলে থাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের তারিখ, জন্মের তারিখ নিয়ে হয়তো একাধিক মত থাকতে পারে। ঐতিহাসিকগণ অনেকেই 12ই রবিউল আউয়ালকে সোমবারকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের দিন বলে ঘোষণা দিয়েছেন। আমরা দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই সোমবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সোমবারে রোজা রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা উলিদতু ফীহি, আমি সোমবারে রোজার দুনিয়াতে আগমন করেছি, জন্মগ্রহণ করেছি বিধায় আমি রোজা রাখি। আজকে এদেশ সহ সারা পৃথিবীতে অনেক মানুষই সোমবার দিন রোজা রাখে, রাখে কি রাখে না? আমাদের ঈদ মিলাদুন্নবীর প্রোগ্রাম শুধু মিছিলের মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের ঈদ মিলাদুন্নবীর প্রোগ্রাম আমরা আজকে হয়তো মিছিল করেছি, সারা বছর সারসিনা দরবার শরীফ রসুলের সিরাত, রসুলের সুরত, রসুলের সুন্নাহর আমলের কথা নিজেরাও পালন করে এবং সারা দেশবাসীকে সুন্নতে আমল করার তাকিদ দিয়ে থাকেন। তাহলে আমরা বলবো ঈদে মিলাদুন্নবীর আমল শুধু আজকেই নয়, সারা বছরেই চলছে, ঠিক কি ঠিক না? সারা জীবন বলবে। সারসিনা দরবার এমন একটি দরবার, তার একটি উপাধি হয়েছে দারুস সুন্নাত। নাম কি? দারুস সুন্নাত, সুন্নাতের ঘর। আল্লামা নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শেখ আবু জাফর রহমতুল্লাহ আলাইহি, মরহুম শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, সকলেই এদেশের মানুষকে সঠিক ঈমান, সঠিক আকীদা, রসুলের মহব্বত জাগ্রত করার জন্য জান জীবন দিয়ে প্রচেষ্টা করেছেন, ঠিক কি ঠিক না? মরহুম হুজুর বারবার
কষ্ট ভেজাল, পিছনে আলাদা অনেক কষ্ট।
বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, বাংলাদেশ যুব হিজবুল্লাহ, সারসিনা দরবার শরীফ পবিত্র ঈদে মিলাদুন্নবী নারায়ে তাকবীর। আহলান সাহলান, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবি, এলো রে রবিউল আউয়াল, সবাই এলো রে রবি, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবি।
এই তাকবীরের সময় যেন সারসিনা দরবার সব বেশি করে বললে দিতেছে, বললে দাও। মিডিয়া ফর্ম দেখা দিতেছি। আরে ভাই পিছনে আরো অনেক কষ্ট।
রহমত বরকত নিয়ে চলো, রহমত বরকত নিয়ে চলো, আমিনার দুলাল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল। সবাই এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবি।
এই আব্দুর রহমান, মিডিয়া ফর্মে লাইভ দিতেছি, লাইভ দাও। মিডিয়া ফর্মে লাইভ চলতেছে। আমগো দেখাই হতে পারবে।
আজকে তোমার আগমনে খুশির জোয়ার প্রাণে প্রাণে, আজকে তোমার আগমনে খুশির জোয়ার প্রাণে প্রাণে, আজকে তোমার আগমনে খুশির জোয়ার প্রাণে প্রাণে, জান্নাত খুশবু নিয়ে চলো, জান্নাত খুশবু নিয়ে চলো, আমিনার দুলাল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, সবাই এলো রে রবি, এলো রে রবিউল আউয়াল।
এই রায়ন ভাই, রায়ন ভাই, রায়ন ভাই, এই এই তো
ফুল পাখিরা গাইছে যে আজ, নবীর আসে তুলছে আওয়াজ, ফুল পাখিরা গাইছে যে আজ, নবীর আসে তুলছে আওয়াজ, ধরার মাঝে নিয়ে গেলে, ধরার মাঝে নিয়ে গেলে, আমিনার হেলাল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল।
নারায়ে তাকবীর,
এই তুমি দেখবে
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। সারসিনা দরবার শরীফ,
বাকি বিল্লাহ। এই।
সারসিনা দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ। সারসিনা দরবার শরীফ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সারসিনা দরবার শরীফ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ।
আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী আল আরবি,
আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী আল আরবি,
বিশ্ব নবীর আগমন। আহলান সাহলান, নূর নবীজির আগমন।
আহলান সাহলান,
আহলান সাহলান,
নূর নবীজির আগমন।
সারসিনা দরবার শরীফ, সারসিনা দরবার শরীফ। আমার নবী তোমার নবী, বিশ্ব নবীর আগমন। আহলান সাহলান।